সকাল থেকে রাত পর্যন্ত মহিলাদের কাজকর্মের শেষ থাকে না, সমস্ত কাজ আমাদের গুছিয়ে করতে হয়। গুছিয়ে করতে গেলে জানতে হবে নানান রকমের টিপস, কেননা গুছিয়ে কাজ না করলে সময়ের সাথে আমরা কোনোভাবেই পেরে উঠবো না। আর আজকে যে সমস্ত টিপস তোমাদের সাথে শেয়ার করবো সেগুলো দেখলে আমাদের প্রত্যেক গৃহিণীর কোনো না কোনো ঠিক উপকারে আসবে। আর এই সমস্ত টিপস ফলো করলে মাসিক খরচও বেশ কিছুটা কমাতে পারবো, সাথে কিন্তু সময় আর শ্রমও অনেকটাই বাঁচিয়ে ফেলবো। আজকে সেই রকমই বেশ কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করছি, চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। আচ্ছা বন্ধুরা, আমরা প্রত্যেকেই কিন্তু মোবাইল ব্যবহার করে থাকি, কিন্তু মোবাইল ব্যবহার করলে যে এই চার্জারটা আমাদের ব্যবহার করতে হয় আর এই চার্জার যে আমাদের কোনো রকম ক্ষতি করবে না সেটা কি আমরা কখনো যাচাই করি? হ্যাঁ বন্ধুরা, এই চার্জারও কিন্তু আমাদের অনেক রকম ক্ষতি করতে পারে। তাই চার্জার ব্যবহার করার আগে একটু হলেও সতর্ক হও। যদি তোমাদের বাড়িতে এই ধরনের চার্জার থেকে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটা দেখবে, আর সম্পূর্ণ দেখা হয়ে গেলে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না তোমাদের চার্জারেও কি এই ধরনের জিনিসগুলো আছে। দেখো বন্ধুরা, চার্জার যখন ব্যবহার করি চার্জারের পিছনের অংশে কিন্তু এই ধরনের অনেক কিছু লেখা থাকে যার কোনোটাই কিন্তু আমাদের মাথায় ঢোকে না। দেখে নাও তাহলে কি কি লেখা রয়েছে। এই যে প্রথমে একটা ঘর মতো আঁকা রয়েছে না, এই ঘর মতো যদি আঁকা থাকে তাহলে বুঝতে হবে চার্জারটা শুধুমাত্র আমরা ঘরেই ব্যবহার করতে পারবো, কোনো রকম বাইরে হাই ভোল্টেজ করে কিন্তু আমরা এই চার্জারটা ব্যবহার করতে পারবো না, তাহলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে কিংবা চার্জে দেওয়ার পর মোবাইলটাই নষ্ট হয়ে যেতে পারে। তাই শুধুমাত্র ঘরেই আমরা এই চার্জারটা ব্যবহার করতে পারবো। এছাড়াও চার্জারে আগুন লেগে যাওয়ার মতো ঘটনাও কিন্তু ঘটতে পারে। এরপর দেখো, চার্জারের মধ্যে যদি এরকম ডবল স্কোয়ার একটা চিহ্ন থাকে তাহলে বুঝে নিতে হবে এই চার্জারের মধ্যে যে তারগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো সবই ডবল ইনসুলেটেড, তাই এর থেকে কোনো রকম শর্ট সার্কিট বা শর্ট হওয়ার কোনো রকম সম্ভাবনা নেই কিংবা কারেন্ট শর্ট খাওয়ারও কিন্তু কোনো রকম ভয় নেই। পরবর্তী যদি চার্জারের মধ্যে এই ধরনের একটা সিম্বল দেখতে পান তাহলে বুঝবে যে এই এই চার্জারটা কিন্তু সমস্ত রকম পরীক্ষায় পাশ করার পরেই কিন্তু আমাদের হাতে এসেছে, তাই এর থেকে কোনো রকম কোনো কিছু দুর্ঘটনা ঘটার কিন্তু সম্ভাবনা নেই। এছাড়া এই সিম্বলটা কিন্তু একমাত্র আসল চার্জারেই থাকে, তাই তোমার কাছে কোন চার্জারটা রয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর অবশ্যই ঝটাপট কিন্তু যারা যারা ভিডিওটা দেখছো তাদের তোমাদের প্রত্যেকের চার্জারটা কিন্তু চেক করে নাও। আর ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে বা একটু উপকারী বলে মনে হয় তাহলে প্রত্যেকের সাথে শেয়ার করে দিও, যাতে প্রত্যেকের কোনো না কোনো উপকারে আসে। ভালো লাগলে লাইক করে দিও। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, প্রেশার কুকার তো আমরা প্রত্যেকেই ব্যবহার করে থাকি, কিন্তু প্রেশার কুকার ব্যবহারের সময় বেশ কিছু সচেতনতামূলক দিক আমাদের খেয়াল রাখতে হয়। না হলে যেহেতু এটা ভাপে বা প্রেশারে দিয়ে রান্নাটা হয় তাই যে কোনো মুহূর্তে কিন্তু বাস্ট করার একটা সম্ভাবনা থাকে। তাই প্রত্যেকবার প্রেশার কুকার ব্যবহারের পর অবশ্যই এই টিপসগুলো খেয়াল রাখবে, কিংবা প্রেশার কুকার ব্যবহারের সময় কিন্তু এই টিপসগুলো খেয়াল রাখতে হবে। তো প্রথমে কোন দিকটা দেখতে হবে, ঢাকনার মধ্যে যে রাবার ব্যান্ডটা লাগানো থাকে না, সেই রাবার ব্যান্ডটার দিকে প্রথমে লক্ষ্য রাখতে হবে। যদি ঢিলে হয়ে যায় তাহলে খুব চটজলদি দোকান থেকে নতুন টাইট একটা রাবার ব্যান্ডের ব্যবস্থা করতে হবে। এছাড়া যখন আমরা কোনো কিছু রান্না করতে বসাবো তার আগে ডাল ধরো বা চাল বলো কোনো কিছু যখন দেবো না তখন কিন্তু এই রাবারের সাইডে একটুখানি তেল লাগিয়ে দেবো। এছাড়া প্রত্যেকবার ব্যবহার করার পর যখন আমরা প্রেশার কুকারটা মাজতে দেবো তখনও কিন্তু এই সিটিটাকে সম্পূর্ণ খুলে তারপর ভেতরের সমস্ত পার্টগুলো পরিষ্কার করা খুবই গুরুত্বপূর্ণ।
কেননা সিটিটা যদি একটু ময়লা হয়ে থাকে কিংবা সিটির যে ফুটোগুলো ছিদ্রগুলো রয়েছে সেগুলো যদি জাম্প হয়ে থাকে তাহলে কিন্তু যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। প্রত্যেকটা ছিদ্র কিন্তু সুন্দর মতো পরিষ্কার করাটা অতিরিক্ত যত্নের সাথে করতে হবে। এছাড়া সিটির ভিতরের অংশটা পরিষ্কার করতে হবে। এছাড়া বন্ধুরা সিটির যে উপরের ঢাকনার সাথে অংশটা লাগানো থাকে সেই অংশটাকেও কিন্তু সুন্দর মতো পরিষ্কার করা দরকার, কেননা এর মধ্যে যদি কোনো রকম খাবারের টুকরো ঢুকে থাকে সেক্ষেত্রে কিন্তু যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটবে। এছাড়া বন্ধুরা এই যে সেফটি ভাল্ব রয়েছে, সেফটি ভাল্বটা কিন্তু যেহেতু লোহার হয়, দীর্ঘদিন ব্যবহার করতে করতে দেখবে এখানটা জং খেতে খেতে কিংবা আস্তে আস্তে কিন্তু নষ্ট হয়ে যায়, গর্ত মতো হয়ে যায়। তাই এই সেফটি ভাল্বটা কিন্তু কদিন পর পর চেক করে যদি দেখা যায় যে এটা নষ্ট হয়ে গেছে বা ফেটে গেছে, ছিদ্র হয়ে গেছে, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি এটাকে পাল্টে নিতে হবে। এছাড়া বন্ধুরা এই সিটির যে নিচের অংশটা রয়েছে সেই নিচের অংশটায় ছিদ্রগুলো সম্পূর্ণ পরিষ্কার করতে হবে। এই ছোট ছোট টিপসগুলো কিন্তু আমাদের ফলো করলে অনেকটা আমরা বাঁচতে পারবো। কোনো রকম দুর্ঘটনা ঘটার আগে কিন্তু এগুলো সচেতন হতে হবে। আশা করছি এই টিপসগুলো আমরা ফলো করব। ভালো লাগলে লাইক করে দিও। চলে গেলাম পরের টিপস। আচ্ছা বন্ধুরা, প্রত্যেক মহিলারাই কিন্তু আমরা এই ধরনের নানান রকম ব্যাগ ক্যারি করি। দোকান বাজার যাওয়া থেকে শুরু করে পার্টি বা কোনো অকেশনে বা যেখানেই যাই না কেন এরকম একটা ব্যাগ রাখি। সেটা এই ধরনের নেটের ব্যাগ হোক কিংবা সাইড ব্যাগ হোক বা এই ধরনের ভালো কোনো ব্যাগ হোক। তো এই ব্যাগগুলো যখন আমরা ক্যারি করি তখন অনেক সময় হয় ব্যাগের মধ্যে কিন্তু কিছু হয়তো নিলাম, সেই জিনিসটা হয়তো দীর্ঘদিন এই ব্যাগের মধ্যে থেকেই গেল, বা এমনই একটা কিছু নিলাম যার গন্ধটা এতই বাজে যে এই ব্যাগের মধ্যেও কিন্তু ওই গন্ধটাই ঘোরাফেরা করতে থাকে। কোনোভাবেই কিন্তু রোদে দেওয়ার পরেই হোক বা যাই করেই হোক না কেন কোনোভাবেই কিন্তু এই গন্ধ যেতে চায় না। কিন্তু যদি এই ধরনের কোনো স্টোনের কিংবা ভালো কোনো ব্যাগ হয় সেগুলোকে তো আর আমরা কাচাকাচি করে পরিষ্কার করতে পারি না। যদিও বা এই ধরনের নেটের ব্যাগ হোক বা সাইড ব্যাগগুলো আমরা পরিষ্কার করে কেচে ধুয়ে পরিষ্কার করে নিলেই গন্ধটা চলে যায়। কিন্তু সমস্ত ব্যাগ পরিষ্কারের জন্য যদি একটা ছোট্ট টিপস আমরা ফলো করি, যে কোনো ব্যাগে যে কোনো ধরনের গন্ধই থাকুক না কেন সুন্দর মতো পরিষ্কার হয়ে যাবে। জন্য আমাদের কাছাকাছি বা জল দিয়ে ধোয়ার একেবারেই প্রয়োজনে নিয়ে নিয়েছি কটন বল, আর তার মধ্যে একটুখানি স্প্রে করে দেবো এই পারফিউম। ঘরে থাকা যে কোনো ধরনের উগ্র গন্ধযুক্ত পারফিউম আমরা ব্যবহার করব এই কটন বলের মধ্যে। পরে এই কটন বলটাকে আমাদের যে ব্যাগগুলোর মধ্যে দুর্গন্ধ হয়েছে কিংবা কাছাকাছি করে ধুতে পারবো না সেই সমস্ত ব্যাগের মধ্যে একটা করে এভাবে কটন বল রেখে দাও। দেখবে বন্ধুরা নিমেষের মধ্যে সেকেন্ডের মধ্যে সুন্দর কিন্তু ফ্রেশ একটা গন্ধ চলে আসবে, যার জন্য কোনো রকম ভালো যে স্টোন ওয়ার্ক করা থাকে যে ব্যাগগুলো সেগুলোও কিন্তু আমাদের কাছাকাছি করার দরকার পড়বে না। তবে অবশ্যই তুলোর মধ্যে দিয়ে করবে। ডিরেক্ট যদি এইভাবে কোনো কিছু স্প্রে করো তাহলে কি হবে বলো তো বন্ধুরা, এই ব্যাগের মধ্যে অন্যান্য সময় যদি অন্যান্য কোনো খাবার জিনিস নিই কিংবা কোনো কিছু নিই না, তার মধ্যেও কিন্তু এই সেন্টের গন্ধ চলে যাবে। আবার অনেকেরই আছে সেন্টের গন্ধ অসুবিধা হয়, তো তারা কিন্তু অবশ্যই তুলোর মধ্যে ব্যবহার করবে। তাই হালকা একটা ফ্রেশ গন্ধও থাকবে, কোনো অসুবিধা হবে না এইভাবে নিয়ে গেলে। আশা করছি টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। আচ্ছা বন্ধুরা, আমরা প্রত্যেক মহিলারাই তো সাজতে ভীষণই পছন্দ করি, কিন্তু যখন আমরা লিপস্টিক ব্যবহার করি বা এই ধরনের কোনো লিপ বাম ইউজ করে থাকি ঠোঁটের মধ্যে, তখন একটা কি সমস্যা হয়, ব্যবহার করার পরপরই দেখা যায় উঠে যায়, কিংবা কখনো আমরা বিয়ে বাড়িতে খেতে বসলাম কিংবা কোনো কিছু খাচ্ছি, দেখবে লিপস্টিকটা কিন্তু খাওয়ার পর ওঠার সময় দেখবে অনেকটা লাইট হয়ে যায়, খাবারের সাথেই কিন্তু অনেকটা আমাদের পেটে চলে যায়। তো এইভাবেই কিন্তু লিপস্টিক অনেকটা মুছে যায়, দেখতেও খারাপ লাগে। আর এটা যদি আমাদের পেটের মধ্যে চলে যায় তাহলে তো নানান রকম অসুবিধার সৃষ্টি হয়। তাই কিভাবে আমরা লিপস্টিক পরবো? তো দেখো এখানে আমি লিপস্টিকটা পরার পর এইভাবে হাত দিয়ে একটু রাব করলাম, কতটা পরিমাণ লিপস্টিক উঠে যাচ্ছে। তো এইভাবে কিন্তু আমাদের খাবারের সাথেও পেটে চলে যায়। তো এইভাবে বা এই ছোট্ট টিপসটা ফলো করে যদি আমরা লিপস্টিক পরে থাকি তাহলে কিন্তু আর কোনো রকম লিপস্টিক ঠোঁটের থেকে উঠবে না। তার জন্য এখানে আমি বেশ খানিকটা ডিপ করে লিপস্টিক দিয়ে নিলাম। এরপর কি করব বন্ধুরা, নিয়ে নিয়েছি পাউডার। ঘরে থাকা যে কোনো ধরনের পাউডার এক্ষেত্রে ব্যবহার করতে পারো। একটুখানি পাউডার এরকমভাবে হাতের মধ্যে নাও, তারপর লিপস্টিকের জায়গায় হালকা করে এরকমভাবে পাউডারটা উপরে কোটিং করে দাও। তারপর হালকা হালকা এইভাবে হাত দিয়ে ঘষো কিংবা একটু শুকনো কাপড় দিয়ে হালকা করে মুছে নাও। এরপর দেখবে বন্ধুরা এইভাবে লিপস্টিক পরলে কিন্তু দু থেকে তিন দিন পর্যন্ত থাকবে, কোনো রকম উঠে যাবে না। দেখো বন্ধুরা, যত জোরে জোরেই রাব করি না কেন লিপস্টিক কিন্তু একেবারেই উঠে যাচ্ছে না। পাউডারটা দেওয়ার কারণে কিন্তু সুন্দর মতো আমাদের স্কিনের সাথে লিপস্টিকটা বসে গেছে, কোনো রকম খাবারের সাথেও পেটে চলে যাবে না। তো এইভাবে যদি আমরা লিপস্টিকটা পরে নিই তাহলে কিন্তু দেখবে বন্ধুরা কালারটাও খুব সুন্দর একটা আসবে, আর আমাদের কিন্তু কোনো রকম অসুবিধার মধ্যেও পড়তে হবে না। দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা পরিমাণ রাব করছি, কোনোভাবেই কিন্তু লিপস্টিকটা ওঠানো সম্ভব হচ্ছে না। শুধুমাত্র এরকমভাবে কোনো একটা শুকনো কাপড় দিয়ে জোরে জোরে ঘষাঘষি করার ফলেই কিন্তু এইটুকু আমি ওঠাতে সম্ভব হলাম। তো আশা করছি টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। আচ্ছা বন্ধুরা, যখন আমরা এরকম ভাবে কোনো সবজি কেটে তারপর দেখা যায় যে আর অর্ধেকটা কোনো কাজে লাগছে না, হয়তো বা সবজিতে দিতে পারলাম না, রান্নায় বেশি হয়ে যাবে বলে, তখন কিন্তু এরকম অর্ধেক কেটে রাখা সবজি যেরকম টমেটো, পেঁয়াজ, আলু বা যে কোনো ধরনের এরকম অর্ধেক কেটে রাখা সবজি কিন্তু এক্সট্রা হয়ে যায়। তো সেই সমস্ত সবজিগুলোকে যদি এইভাবে আমরা আঢাকা অবস্থায় রেখে দিই, সেক্ষেত্রে দেখবে বন্ধুরা দু একদিনের মধ্যেই, দু একদিন কি হয়তো এক বেলার মধ্যেই হয়তো এটা নষ্ট হয়ে যায়। যা গরম পড়েছে নষ্টও হয়ে যায়, ঝাঁঝও উড়ে যায়, সাথে কিন্তু কেমন পচে পচে যেতে শুরু করে। কখনোই কিন্তু এইভাবে রাখা ঠিক হবে না। তো এই ছোট্ট প্রসেসটা যদি করে আমরা এগুলো অর্ধেক কাটা সবজিগুলোকে স্টোর করতে পারি তাহলে অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তো যেই দিকটা অর্ধেক কাটা রয়েছে সেই দিকের ওপর অংশটা এরকমভাবে খানিকটা সর্ষের তেল মাখিয়ে তারপর কি করব, এই সমস্ত তরকারি বা সবজি যেটাই থাকুক না কেন সেটাকে এরকমভাবে কিন্তু আঢাকা পাত্রে রাখবো না। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা এয়ারটাইট কন্টেনার। আর এই ধরনের এয়ারটাইট কন্টেনারের মধ্যে অর্ধেক কেটে রাখা সবজিগুলোকে তেল মাখিয়ে তারপর টাইটে করে ঢেকে রেখে আমরা যদি বাইরেও রেখে দিই সেক্ষেত্রে দেখবে বন্ধুরা পাঁচ সাত দিন ভালো থাকবে। আর ফ্রিজে রাখলে তো কোনো কথাই নেই, প্রায় পনেরো থেকে কুড়ি দিন পর্যন্ত কিন্তু এই সবজিগুলো ভালো থেকে যাবে। অর্ধেক কাটা অবস্থায় কোনো রকম পোকা ধরবে না, নষ্ট হবে না, ঝাঁঝ উড়ে যাবে না। তো এইভাবে তোমরা রেখে দেখতে পারো, জিনিস কিন্তু অপচয়ের হাত থেকে একটু হলেও বাঁচবে। আশা করছি টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। দেখো বন্ধুরা, প্রত্যেক দিন রান্নাঘরে যে সমস্ত বাসনপত্রগুলো আমাদের বেরোয় মাজার জন্য, সেই সমস্ত বাসনপত্র তো আমাদের মাজতে হয়। যদি হেল্পিং হ্যান্ড থাকে তাহলে তো আলাদা ব্যাপার, যদিও না থাকে তাহলে তো আমাদেরই মাজতে হয়। তো এই ধরনের যে ডিশ ওয়াশারগুলো আছে কিংবা ভিমবার আছে সেগুলো দিয়ে মাজতে মাজতে দেখবে দীর্ঘদিন যেহেতু ওগুলোর মধ্যে একটু ক্ষার জাতীয় পদার্থ মেশানো থাকে, তাই এইভাবে দীর্ঘদিন মাজতে মাজতে হাতের চামড়া খসখসে হয়ে যায়, চামড়া উঠতে থাকে, হাতের চামড়া কোথাও কেটে গেলে জ্বালা করে, যেহেতু এই ভিমবার বা ভিম লিকুইডের মধ্যে একটু হলেও ক্ষার কিছু মেশানো থাকে। তো কীভাবে সমস্ত বাসনপত্র আমরা মাজবো, বাসন মাজার আগে ছোট্ট কাজটা করে নিতে হবে। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি বোরোলিন। ঘরে থাকা বোরোলিন হোক বা ভ্যাসলিন হোক, এই ধরনের কোনো ক্রিম আমরা হাতের তালুর মধ্যে খুব সামান্য পরিমাণ একটুখানি নিয়ে যদি ভালো করে তারপর আমরা হাতের মধ্যে মেখে নিয়ে তারপর আমরা কি করব, যদি আমরা বাসনগুলো মেজে নিই তাহলে দেখবে এই ক্ষার জাতীয় যে সাবানের মধ্যে থাকে যে পদার্থটা সেটা কিন্তু কোনোভাবে হাতের ক্ষতি করতে পারবে না। অনেকের হাতের চামড়া এতটাই পাতলা হয়, কোনোভাবে কেটে গেলে কিন্তু জ্বালা করতে থাকে। তো এইভাবে যদি তোমরা বাসন মেজে নাও তাহলে দেখবে বন্ধুরা যেরকম হাতটাও একেবারে জল দাঁড়াবে না, হাতটা রেডনেস হবে না, হাতটা জ্বালা করবে না, হাতের চামড়া উঠবে না। এমনকি এই সাবান দিয়ে মাজার ফলে হাত কিন্তু খসখসে হয়ে যাবে না, হাত থাকবে নরম তুলতুলে। তো বাসন মাজার আগে অবশ্যই এই ট্রিক্সটা ফলো করতেই পারো। ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও যাতে প্রত্যেকের উপকারে আসে। চলে গেলাম পরের টিপসে। আচ্ছা বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই তো ছোট বাচ্চা রয়েছে, আর ছোট বাচ্চাদের কিন্তু এই একটা অভ্যাস থাকে যে বছর বছর নতুন ক্লাসে উঠলেই নতুন ব্যাগ চাই। তার ফলে কি হয়, হয়তো কোনো রকম ভাবে একটুখানি ছিঁড়ে গেল বা চেনটা নষ্ট হয়ে গেল, পুরোনো ব্যাগগুলো কিন্তু তারা আর ব্যবহার করতে চায় না। আর এই পুরোনো ব্যাগগুলো আমাদের এরকমভাবে জমতে জমতে দেখা যায় অনেকগুলো ব্যাগ হয়ে গেছে, যেগুলো কিনা কোনো কাজে আমরা লাগাতে পারি না, শেষে আমরা ফেলে দিই বা বিক্রি করে দিই, ফেলেই দিই বিশেষ করে। তো এই ধরনের যে স্কুল ব্যাগগুলো একটু পুরনো হয়ে যায়, যেগুলো ব্যবহারের অযোগ্য হয়ে যায়, সেইগুলোকে আমরা কীভাবে রিইউজ করব, তার জন্য নিয়ে নিয়েছি এখানে আমি বেশ কিছু পুরনো জামা কাপড়। অনেক সময় দেখা যায় বন্ধুরা, শীতকালে যে সমস্ত ভারী উলের জামা কাপড়গুলো আমরা পরি সেগুলো তো সারা বছর গরমে লাগে না। তো সেই সমস্ত জামা কাপড়গুলো রাখতেও কিন্তু অনেকগুলো অ্যাটাচি বা ট্রলি বা অন্য কিছু বড় বড় কার্টুনের দরকার পড়ে। তো সেই সমস্ত জামা কাপড়গুলো আমরা কি করব, এরকমভাবে যে স্কুলের ব্যাগগুলো হয় পুরনো, সেই স্কুলের ব্যাগের মধ্যে ঢুকিয়ে যদি চেন কাজ না করে তাহলে ওখানে একটা সেফটি পিন দিয়ে রাখো, কিংবা চেন যদি ভালো থাকে চেন আটকে রেখে দাও। এইভাবে যদি আমরা এই ব্যাগটাকে কাজে লাগাতে পারি তাহলে কোথাও গিয়ে দেখবে আমাদের শীতের জামা কাপড় রাখতে কিন্তু আর কোনো অসুবিধা হচ্ছে না। আবার শুধুমাত্র শীতের জামা কাপড় না, ঘরে এরকম অনেক দরকারি ডকুমেন্টস থাকে যেগুলো কিনা আমাদের রাখতে অনেক কিছু দরকার পড়ে, ভালো মতো যত্ন করে রাখতে হয়, সেই সমস্ত কাগজপত্রও কিন্তু এই ব্যাগের মধ্যে আমরা রাখতে পারি। আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।